এই ভিডিওতে আমরা দেখব বিভিন্ন সিস্টেমের টাইম পিরিয়ড আসলে কেমন নির্ণয় করে। টাইম পিরিয়ড বের করতে পারলে আমরা অন্যান্য অনেক কিছুই আমরা বের করতে পারবো। একটা হরিজন্টাল স্প্রিং চিন্তা করি, যেটার মাস এম ঝুলানো আছে, সেটা এক্স ডিসপ্লেস করায়, এটা একটা এসএসএম করতেছে। এই এসএসএম এর টাইম পিরিয়ড কত হবে? F equal to simply minus K, K হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট, এখান থেকে by A equals to minus K by M into X, K by M হচ্ছে ওমেগা স্কোয়ার, তো বেসিক্যালি 2 পাই বাই ওমেগা হচ্ছে টাইম পিরিয়ড। সিম্পলি আমরা একটা ভার্টিক্যাল স্প্রিংও যদি চিন্তা করি, যেইটার ইনিশিয়ালি এল লেন্থ ছিল, এম ভর ঝুলায়, শিথিল অবস্থা থেকে সাম্য অবস্থার দূরত্ব হচ্ছে X naught. Obviously K X naught হবে কি এম জি এর সমান, এক্স not হচ্ছে এম জি বাই কে। তো এখন এই সাম্য অবস্থা থেকেও এক্স ডিসপ্লেস করায়, এটা একটা এসএসএম করতেছে। আমরা দেখতেছি এক্স ডিসপ্লেস করায় এফ নেটটা কত। তো সিম্পলি এফ নেটের যে ভ্যালুটা দাঁড়ায় সেটা হচ্ছে K X naught plus K X minus M G. তো বেসিক্যালি যেহেতু এক্স আর সরণ আর এফ বিপরীত থেকে এটা মাইনাস, তো কে এক্স not R M G সমান আমরা দেখি। এরপর আমরা দেখবো একটা সরল দোলকের টাইম পিরিয়ড কেমন হয়। তো বেসিক্যালি এতক্ষণ আমরা আলোচনা করছি যে লিনিয়ার এসএসএম নিয়ে, বাট এটা কিন্তু লিনিয়ার না। আগে কি বের করছি F equals to minus K X, এখন আমরা টর্কের ইকুয়েশন দিয়ে বের করবো, torque equals to minus K theta. যদি আমি বের করতে পারি টর্ক হচ্ছে থেটার সমানুপাতিক, দেন আমি বলতে পারি টাইম পিরিয়ড হচ্ছে 2 pi root over I by K, যদি এটা এসএসএম হয়। তো টর্কের ইকুয়েশন বের করি, তো এইটা দাঁড়ায় এমজিকে দুটো উপাংশে যদি ভাগ করি তাহলে এমজি কস থেটা আর টান বল কাটাকাটি হয়ে যায়, আর বাকি থাকে এমজি সাইন থেটা, এটা টর্ক জেনারেট করতেছে। আর দৈর্ঘ্যটা আমরা ধরছি এল, তো টর্ক কি আর F sine theta, সেখানে থেটা is 90, কারণ টর্ক আর ইসের মানে বল আর ইসের মধ্যে কোণ 90 ডিগ্রি, তো L MG sine theta torque. তো বেসিক্যালি এটা কি এসএসএম না, কারণ এটা কি টর্ক কি সাইন থেটা সমানুপাতিক, থেটা সমানুপাতিক না। যদি থেটা সমানুপাতিক হইতো তাইলে এটা এসএসএম হইতো। এটা কি একটা অক্সিলেটরি মোশন। তো যদি থেটা স্মল হয় তাহলে সাইন থেটা থেটার কাছাকাছি, তাহলে টর্কের ইকুয়েশন দাঁড়ায় এমজিএল থেটা, যেখানে এমজিএল হচ্ছে K. So simply 2 pi root over I by K হচ্ছে আমাদের time period, 2 pi root over M L square by L M G. তো কাটাকাটি করলে থাকে 2 pi root over L by G. এরপর আমরা একটা দণ্ডের কথা চিন্তা করি, যেখানে পুরাটার মাস হচ্ছে এম এবং মাস ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড। এখন এইটাকে আমি যদি সিলিংয়ে ঝুলাই, মানে কোনো একটা ভাবে যদি কোনো একটা পয়েন্টে পাইভট করে আমি একটু ঝুলাই এবং এইটাকে সামান্য ডিসপ্লেস করি, তাইলে কি এটা এসএসএম হবে? অবভিয়াসলি হবে না, কারণ এটাও এক্ষেত্রেও বুঝতে পারতেছি সাইন থেটা সমানুপাতিক আসবে। যদি থেটা স্মল হয় তাইলে এটা এসএসএম হবে। তো ওই ক্ষেত্রে ওটা টাইম পিরিয়ড কত হবে এটা আমরা বের করবো। তো এর জন্য সিম্পলি এটা আবার রাখি, থেটা ডিসপ্লেস করায় এর ফোর্সের ইকুয়েশন, টর্কের ইকুয়েশন বের করবো, যেখানে ভারকেন্দ্র হচ্ছে মাঝখানে। তো এখান থেকে এমজিকে দুটো অংশে ভাগ করি, mg cos theta by R mg sine theta. তো torque equals to mg sine theta times L by 2। তো এখান থেকে দাঁড়ায় mg L by 2 sine theta, obviously theta sine থেটার সমান mg L by 2 theta. তো আলটিমেটলি এটা হচ্ছে আমাদের কে mg L by 2। তো টাইম পিরিয়ড দাঁড়ায় 2 pi root over I by K। তো কে এর মানটা বসাই দিই 2 পাই রুট ওভার, আর ইসের মান হচ্ছে m L square by 3, যেহেতু এম এল যেহেতু প্রান্ত থেকে ধরা, তাহলে আমরা জানি I equals to m L square by 3, m L square by 3 divide by ওই যেটা পাইছি কে। তো কাটাকাটি করলে কিছু একটা থাকে, যা থাকবে সেটাই অ্যান্সার। কে ইকুয়ালস টু দাঁড়ায় 2 pi root over 2 L by 3 C। এরপর এমন একটা সিস্টেম চিন্তা করি যেখানে একটা স্প্রিংয়ের সামনে একটা ডিস্ক ঝুলানো, স্প্রিংয়ের ডিসপ্লেসমেন্টের সাথে সাথে ডিস্কটা কী হয়, রোটেট হয়। তো এইটার ফোর্সের ইকুয়েশন থেকে সলভ করা যায় অবভিয়াসলি, কিন্তু সেই ক্ষেত্রে অনেক বেশি কঠিন হয়ে যায়। এখন আমরা আরেকটা মেথড দেখব যেখানে আমরা খুব সহজে টাইম পিরিয়ড বের করতে পারি। এর জন্য আমরা একটা সিম্পল একটা কনসেপ্ট জানি, সেটা হচ্ছে টোটাল মেকানিক্যাল এনার্জি, এটা কি কনস্ট্যান্ট। সো এটা দিয়েই আমরা সলভ করবো। সো এখানে লিখতে পারি ই হচ্ছে কনস্ট্যান্ট, এখানে ডি বাই ডিটি হচ্ছে 0। ধরি এই ডিস্কটা কোনো এক মোমেন্টে সাম্য অবস্থা থেকে এক্স ডিসপ্লেস, এর কৌণিক ভেলোসিটি হচ্ছে ওমেগা এবং ভেলোসিটি হচ্ছে ভি। তো লিখতে পারি half k x square plus half m v square plus half I omega square, এটা হচ্ছে টোটাল এনার্জি। এটাকে যদি ডিফারেন্সিয়েট করি তো কে বাই 2 2 এক্স আর এক্সের আবার ডিফারেন্সিয়েশন ভি, সিম্পল সিমিলারলি বাকিগুলো করি। তো একটা কাজ করি, I omega স্কোয়ারকে আগেই এম ভি স্কোয়ার টাইপের প্রকাশ করি। আইকে লেখা যায় কি M half m v half m r square, কারণ এটা ডিস্ক, আর ওমেগা কি v square by r square. তো আলটিমেটলি দাঁড়ায় m by 4 2 v a, R D by DT তো 0। তো এখন বাকি টার্ম ক্যান্সেল কইরা আলটিমেটলি আসে k x plus m a plus m a by 2 equals to 0। এখান থেকে দাঁড়ায় m a by three by m into three by 2 equals to minus k x, acceleration দাঁড়ায় 2 k by 3 m into x। তো এইটাই হচ্ছে ওমেগা স্কোয়ার। তো সিম্পলি টাইম পিরিয়ড কী হবে, 2 pi root over m by k ছিল, সরি এম বাই কে না, 2 পাই বাই ওমেগা। তো ওমেগা পাই গেছি, ওমেগার ভ্যালু কত 3 এম, ওমেগা হচ্ছে 2 k by 3 m root over, তো উল্টাই দিছি বেসিক্যালি। এরপর আমরা স্প্রিংয়ের একটা সিস্টেম চিন্তা করি।
যার এক পাশে ছোট হাতের এম ভর বিশিষ্টটা মাস ঝুলানো, আরেক পাশে বড় হাতের এম মাস বিশিষ্ট একটি ই করা। তো দুই পাশ থেকে আমরা এফ ফোর্স দিছি এবং এক্স আর বড় হাতের এক্স ডিসপ্লেস হয়েছে। তো আলটিমেটলি এটা এসএম করবে, এটা টাইম পিরিয়ড আমি কেমন বের করবো? তো এটা আসলে খুব বেশি একটা সহজ প্রবলেম না। তো এর জন্য আমাদের কিছু কনসেপ্ট জানতে হবে, যেমন সেন্টার অফ মাস। খেয়াল করি, আমরা যদি পুরাটাকে একটা সিস্টেম চিন্তা করি, তাহলে এসএসএম এর সময় এফ এক্সটার্নাল কত? জিরো। তার মানে displacement of center of mass, মানে সেন্টার অফ মাস কিন্তু কোনো ডিসপ্লেস হবে না, বা জাস্ট কি মাস দুইটা সরবে, বাট সেন্টার অফ মাস কিন্তু একই থাকবে। সেন্টার অফ মাস কি মানে পুরোটাকে আমরা একটা বিন্দু হিসেবে চিন্তা করবো, পুরো ভরটাকে। সো এর জন্য বেসিক্যালি একটা সূত্র জানা থাকলে ভালো, যে সেন্টার অফ মাসের যে এক্স কোঅর্ডিনেট হবে ওইটা equals to summation of m one x one divide by summation of m one. So m এর যে সামে divide by m one plus m two plus m three, আর উপরে হবে কি m x one m x two m x three এরকম। তো এইখানে আমরা একটা এক্সিস ডিফাইন করি, ধরি এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এল। তো এক্সিস ডিফাইন করছি, এম কে এক্স এক্সিস ডিফাইন করতেছি, তাহলে সেন্টার অফ মাস দাঁড়ায় m x m into zero plus m l divide by m plus l। তো দাঁড়ায় m l divide by m plus m। So এইটা কি বিফোর এসএসএম। যখন এসএসএম করতে থাকবে এবং কোনো এক মোমেন্টে পার্টিকেল দুইটা যথাক্রমে এক্স আর এক্স not x আর বড় হাতের এক্স ডিসপ্লেস হয়, তখনও কিন্তু সেন্টার অফ মাসের কোনো চেঞ্জ হবে না, সেন্টার অফ মাস সেম থাকবে। এই কনসেপ্টটাই আমরা ইউজ করবো এবং এক্স আর এক্স ডিসপ্লেস হলে তখন সেন্টার অফ মাসটা কেমন হয় ওইটাকে আগের সেন্টার অফ মাসের সাথে ইকুয়েট করে দিলে আমরা কিছু একটা পাবো। তো বেসিক্যালি এখন সেন্টার অফ মাসের যে ইকুয়েশন সেটা দাঁড়ায় minus m x plus m l plus m x divide by m plus m। এইটা কি আগের সিওমের মানে আগের সেন্টার অফ মাসের পজিশনের সমান, কারণ displacement of center of mass কি জিরো। সো আলটিমেটলি দাঁড়ায় m x equals to ছোট হাতের এম এক্স। তো এই জিনিসটা আমার খুব বেশি লাগবে। আমরা যদি ওই স্প্রিংটাকে আবার চিন্তা করি যে দুই পাশে মাস ঝোলানো, আমরা যদি সেন্টার অফ মাস থেকে কাইটে দিই এবং এখানে একটা দেয়াল স্থাপন করি, হ্যাঁ, তাইলে এই পাশে স্প্রিংটার যে এসএসএম এর যে টাইম পিরিয়ড আর এই পাশে টাইম পিরিয়ডের সেম হবে, আর টোটাল টাইম পিরিয়ড অবভিয়াসলি ওইটারই সমান হবে। তো ওই জিনিসটা আমরা ইউজ করবো। এক্স প্লাস এক্স এটা কি টোটাল ডিসপ্লেসমেন্ট, তো এখান আর উপরে m x equals to m x থেকে লেখা যায় x equals to m by m into x। So এখান থেকে লেখা যায় M plus M divide by M into x equals to x naught. So F equals to কী দাঁড়ায়? এফ ইকুয়ালস টু দাঁড়ায় মাইনাস কে এক্স not, R x নটের value একটু আগে আমরা পাইছি, ওই জিনিসটাকে লেখা যায় minus K M plus M divide by M into x। তো বেসিক্যালি এই পুরো জিনিসটা হচ্ছে আমাদের কে, আর এই এক্স কি স্মল এম এর ডিসপ্লেসমেন্ট, আর small m centre of mass বরাবর যদি কাটি আর তাইলে যে স্প্রিং কনস্ট্যান্ট হবে ওইটাই হচ্ছে এই K into M plus M into divide by M। তো এইখান থেকে ইজিলি Time period বের করা যায় 2 pi root over M by K। K এর ভ্যালুটা কত? M plus M divide by M, হ্যাঁ, ছোটো ছোটো হাতের এম লিখছি, sorry, M plus M divide by M into K, 2 pi root over M plus M M M into M plus M into K। কিন্তু এক্সামে এত লং ডেরিভেশন করার সময় থাকে না, আমরা সহজে মনে রাখি 2 pi root over mu by K, mu হচ্ছে M M divide by M plus M, এই জিনিসটা আমরা মনে রাখতে পারি। তো এরপর আরেকটা সিস্টেম চিন্তা করি, ধরি কিছু পানিতে একটা সিলিন্ডার সাইজের কিছু একটা সিলিন্ডার সাইজের একটা বস্তু, নিরেট বস্তু অবভিয়াসলি, ভাসতেছে। আমি এইটাকে সামান্য একটু ডিসপ্লেস করতেছি এবং এটা এসএসএম করতেছে, এইটা Time period আমরা বের করবো। ওই সেম প্রসেস আমরা x displacement of F net বের করবো। এক্সট্রা এক্স ডিসপ্লেস করার জন্য এক্সট্রা ভলিউম কত ভিতরে ঢুকছে হচ্ছে এক্স এ, তো এক্সট্রা বায়ন্ট ফোর্স হচ্ছে এক্স এ রো জি, তো এ রো ডাব্লিউ জি এটা হচ্ছে আমাদের কে। তো সিম্পলি বসাই দিই 2 pi root over M by K, R M K কি লেখা আছে এ এইচ রো, এইচ হচ্ছে পুরোটার হাইট, তো এ এ কাটা যায়, আলটিমেটলি যায় 2 pi root over h rho divide by rho W into g। Rho হচ্ছে তরলের ঘনত্ব আর রো হচ্ছে বস্তুর ঘনত্ব, আর রোটার হাইট মানে বস্তুর হাইট হচ্ছে এইচ। এরপর দেখি যদি কোনো একটা স্প্রিংয়ের সিস্টেমের নিজেরই স্প্রিংয়ের নিজেরই একটা ভর আছে, হ্যাঁ, এক্সট্রা এম ভর ঝুলানো হয়েছে, তো এটা এক্ষেত্রে Time period হবে 2 pi root over M plus M by 3 by K। এটা মনে রাখার ট্রাই করবো, এটা ডেরিভেশন অনেক বেশি ভাস্ট। তো বেসিক্যালি আমি ট্রাই করছি যে সব টাইপের জিনিসই কভার হয়, সব টাইপের কনসেপ্ট কভার হয়। তো এই পপুলার সিস্টেম তো আরও অনেক আছে, বাট সবগুলো কভার করার দরকার মনে করি না, কারণ কনসেপ্ট আলটিমেটলি সেম। বেসিক্যালি আমাদের করা উচিত যে কোনো একটা ডিসপ্লেসমেন্ট, র্যান্ডম একটা এক্স ডিসপ্লেসমেন্টে ফোর্স ইকুয়েশন বের করলেই Time period বের করা যায়।